লাইভ নিয়ে। আজকে লাইভে ডায়মন্ড গিভওয়ে হবে। যারা যারা লাইভে জয়েন করো নাই অতি শীঘ্রই লাইভে জয়েন করো। সবাই অতি শীঘ্রই তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আজকে লাইভে ডায়মন্ড গিভওয়ে হবে, সবাই জয়েন করো। অনেক অনেক ডায়মন্ড গিফট করবো, মান্থলি উইকলি সব গিফট করবো। সবাই লাইভে যোগ হয়ে যাও। আসো আসো সবাই লাইভে আসো, তোমাদের জন্য আজকে গিভওয়ে হবে, ডায়মন্ড গিফট করবো, মান্থলি এবং উইকলি গিফট করবো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পাবজি, ফ্রি ফায়ার সব গেমের ডায়মন্ড টপ আপ করে দেবো আজকে। আসো, পাবজিতে ইউসি টপ আপ করে দেবো, সবাই আসো। Free fire diamond top up করবো, সবাই আসো। সবাই লাইভে যোগ হয়ে যাও। আজকে লাইভ করবো 1 ঘন্টা। সবাই তাড়াতাড়ি লাইভে যোগ হয়ে যাও, তাড়াতাড়ি। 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 তাড়াতাড়ি লাইভে যোগ হয়ে যাও। আজকে ডায়মন্ড গিভওয়ে হবে, লাইভে সবাই দেখতে পারবা। অতি শীঘ্র করে সবাই লাইভে যোগ হয়ে যাও। সবাই লাইভে যোগ হয়ে যাও তাড়াতাড়ি, ডায়মন্ড কীভাবে করবো। সবাই লাইভে যোগ হয়ে যাও তাড়াতাড়ি, ডায়মন্ড কীভাবে করবো। সবাই লাইভে যোগ হয়ে যাও তাড়াতাড়ি, ডায়মন্ড কীভাবে করবো। তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো।
সবাই কমেন্টে সাড়া দাও, ডায়মন্ড টপ আপ করে দেবো সবাইকে। আজকে অনেক অনেক ডায়মন্ড টপ আপ করবো, সবাই কমেন্টে আসো, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের আজকে ডায়মন্ড টপ আপ করে দেবো। আসো আসো সবাই লাইভে যোগ হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে যোগ হয়ে যাও। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর অফার নিয়ে আসছি, দেখো অনেকে ডায়মন্ড টপ আপ করে দেবো। আসো আসো তাড়াতাড়ি লাইভে আসো। কেউ লাইভে হয়ে আয় না, এরকম কেন হচ্ছে আজকে?